ছয় দফা দাবিকে সামনে রেখে কোচবিহারের টোটো চালকরা একত্রিত হয়ে কোচবিহারের দেবীবাড়ি থেকে মিছিল বের করে কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তরে এসে জমায়েত হয়ে স্মারকলিপি প্রদান করেন মহকুমা শাসকের কাছে। এদিন কোচবিহার জেলার সারা বাংলা টোটো ইউনিয়ন কমিটির সম্পাদক পূর্ণচন্দ্র মণ্ডল বলেন, আমাদের ওপর সরকারি জুলুমবাজি চলছে, আমরা দীর্ঘদিন থেকে সহ্য করে যাচ্ছি, এখন সেই জুলুমবাজি ধৈর্যের সীমা পেরিয়ে যাচ্ছে। প্রশাসনের কথা মতো আমরা বিভিন্ন দপ্তরে কাগজ জমা দিয়েছি লাইসেন্স এবং নাম্বার প্লেটের জন্য, কিন্তু তারপরেও তা দেওয়া হচ্ছে না। দাবিগুলো যদি ডিসেম্বর মাসের মধ্যে না মানা হয় তাহলে আমরা সারা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামব।
সরকারি জুলুমবাজি চলছে। এই সরকারি জুলুমবাজির বিরুদ্ধে আমরা দীর্ঘদিন সহ্য করে যাচ্ছি, কিন্তু আর এখন ধৈর্যের বাইরে যাচ্ছে। কারণটা হচ্ছে যেখানে সেখানে টোটো চালকদের আটকাচ্ছে, টোটো চালকদের উপর নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে, মারপিট তো করছেই করছে, টোটো সারাদিন টোটো আটকে রাখছে, টোটো চালকদের পুলিশ প্রশাসন টাকা নিচ্ছে, কোনো কাগজ দিচ্ছে না। এই এক ঘটনা। আর এক ঘটনা, আমরা টোটো শুরুর থাকি লাইসেন্স নাম্বার প্লেটের জন্য প্রতিটা অফিসে কাগজ জমা দিয়েছি, লাইসেন্স নাম্বার প্লেট দিচ্ছে না, লাইসেন্স নাম্বার প্লেট দিচ্ছে না। অথচ টোটো শোরুমের মালিকরা নাম্বার প্লেট নাকি টোটো শোরুমের মালিক দেয়। আমরা কোন দেশে বাস করছি? জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, আরটিও থাকতে শোরুমের মালিক নাম্বার দেওয়ার অধিকার কে পালো? এই অধিকার কে দিচ্ছে? আমরা লক্ষ্য করে দেখছি ওখানে কিন্তু প্রশাসন কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না, অত্যাচার চালাচ্ছে গরিব টোটো চালকদের উপরে। এই টোটো চালকরা বহু কষ্ট করে বন্ধন নিয়ে তারা টোটো কিনেছে। শিক্ষিত যুবকরা আজকে টোটো চালাচ্ছে, চাকরি না পায়া আজকে তাদের উপরে নির্মমভাবে সরকারি নির্দেশে পুলিশরা যে জুলুম করছে, এই জুলুম আমাদের আর সহ্য হচ্ছে না। তাই আমরা আজকে মাননীয় মহকুমা শাসককে আমরা জানাবো, আমাদের দাবি এই ডিসেম্বর মাসের মধ্যে যদি না মানে, তো জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে আমাদের লাগাতার টোটো ধর্মঘট চলবে সারা ডিস্ট্রিক্টে, শুধু coochbehar শহর না।